ও আমাকে যে খুশি খুশি লাগিচ্ছে, আর্জেন্টিনা দল করে আমার গর্ববোধ মনে হচ্ছে।
হ হ রে বাক্কা, আমিও আমিও।
কে বারে তুই ক, ব্রাজিল কোনো একটা টিম নালুন নাকান এমনি একটা দলের সাপোর্ট করলেই হলো।
হ হ, আমাদের মতো আর্জেন্টিনা সাপোর্ট করবি, খালি গোল দিবি আর দিবি, গোল খাওয়ার কোনো কারণ নাই।
দূর, ওরা এটা বোঝে। কে রে আমার ফাজিল সাপোর্ট নালিবালা কোটে গেল, ওয়াকমায় দেখিচ্ছি না।
মনে হয় বাড়িতেই আছে। যে গোল খাইছে, গোল খাওয়া মুখ নে কেমনে বাইরে বেড়াবি?
হ হ ঠিকই কইছু, চল আর বাড়ির যামো। ও কয়টা কথা কয় আসি, এ যাবত আমাক মেলা কথা কইছে।
সেভেন আপ খাওয়া প্লেয়ার আছে সাইজ হবি।
হাই রে ব্রাজিল রে, তোকে এতই সাপোর্ট করলাম, মান সম্মান আর ছুলু রে, শেষ পর্যন্ত কিনা উরুগুয়ের কাছে হারলু।
ভাই, তোমার দুঃখ দেখে আমার কান্দন ভাই হচ্ছে।
তুই এখন আর আমার দুঃখ বুঝবি না। গ্রামের যত আর্জেন্টিনা সাপোর্টার আছে তারা এখন আমাকে সিরিয়াস সিরিয়াস খাবি না। আজ যে দিন আর বেড়েই বেড়াবো না। তুই কি করছু?
কে বোরকা পরে বাইরে হওয়ার পাবে না?
না রে, টের পেলে বোরকা টোরকা মানবে না, অবস্থা খারাপ করে দিবি আমার।
এ নালু বাড়িতে আসো না বাইরে আয় তো।
কাম সারছে রে, যেটি বাঘের ভয় সেটি আয়ত হয়, যাক দেখে ভয় করি তাই না আগে চলে যাচ্ছে।
কেরা চ্যাংরা, এ চ্যাংরা বাইরে আয়।
এ বাগ্গা, এ নালু বাড়িত নাই।
ওরে বাটপার, তুই বাড়ি থেকে করছু, আমি বাড়িতে নাই, আমি তোর গেটে তো ভাঙিয়ে ফেল দেবো।
এ ভাই, এ থাম থাম, গেট ভাঙ্গিস না, আমি আসতেছি। এরে বাগ্গা, এত সাত সকালে আমার কাছে আসছু, তা ক কি খবর? তোর মুখ কুমার শুকনো শুকনো, তা কোনটা খাবো নাকি?
ও খামো তো, সেভেন আপ খামো। সেভেন আপ আছে?
দূরে তামসা করিস কে, কিছু খাচ্ছু সেটা ক।
এ কিসব খাচ্ছি বুঝতে পারিস না, শালারা খেলবে পায় না, কোপা-আমেরিকা খেলবে গেছে।
এ তা কি খবর যাচ্ছু?
কে রে তুই ব্রাজিলের প্লেয়ার তো আমার পান্তামারি গ্রামের সাথে খেলবে পাবো না, আর আমাকে আর্জেন্টিনার সাথে তুলনা দেয়।
কোনটে শেখ সাদি, কোনটে বগরির নাদি, আজগবি তুলনা দিলে হবে।
হ হ, এরপর থেকে আমার সাথে নেবেল বুঝে কথা কস বুঝছো? এমনি কি আমি কই ভূতের ভয়ে তো রাতের বেলা খেতা খাওয়াতে সাথে তারিখে যাই হোক ফুটবল খেলা হবে না।
এ বাক্কা, এ আমার মুখ সামনে কথা কোষ, গোল খাওয়া আর গোল দেওয়া এটাই তো ফুটবলের নিয়ম। তাছাড়া 7 তারিখ আমাদের কুপো দিন।
কুপদিন হ হ, আজকে তুই তোর কুপদিনই, কারণ সেভেন আপ মাসে সেভেন আপ তারিখে তুই সেভেন আপ প্লেয়ারই খেলিনি।
এ ভাই, এ তুই যাতো যাতো।
কে তুই রে ফুটিচ্ছে, তুই 90 মিনিট টাইম দিছে, তাও গোলে দিয়ে পারলু না। আবার তুই 5 মিনিট 9 টাইম দিছে, তাও গোল দিয়ে পারলু না।
প্লান্টিক পায়রা গোল দিছু, ওরা এক হালি দিয়ে বসে আছে, ওরা তো এমনিতে দিতে গেল না।
এ ভাই এমনিতেই কইলে খেলা নিয়ে মাথা গরম হয়ে আছে, কিচ্ছু ভাল লাগিচ্ছে না, তোরা যাতো যাতো।
<laughs> মাথা গরম হয়েছে কবু তো আগে। আমি ফ্রিজের থেকে একদিনের সেবরা বানিয়েছি, দেরি কর।
হ হ যা যা, আমার সাথে মস্কারি করতিস? আজকে আর্জেন্টিনার খেলা আছে না, আমিও দেখে নেবো।
হ হ দেখে নে, আমার আর্জেন্টিনাই বেস্ট। তুরিগের নাগান হাউলা জাউলা ব্রাজিলের কাম।
এটা কি
7 দিন বোরকা পরে থাকো ভাই, তোমারই সুবিধা।
কিছু কিছু মানুষের খেলায় জয় পরাজয় থেকে এখন বড় বিষয় হয়ে গিয়েছে ব্যক্তিগত আক্রমণ, যা একেবারেই উচিত নয়। দিন শেষে ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি কিংবা পর্তুগাল জিতলে আমরা মানসিক প্রশান্তি ছাড়া কিছুই পাই না। তারা আমাদেরকে টাকাও দেয় না, খাবারও দেয় না। ঝগড়া বিবাদ করা একেবারেই নিম্ন মন মানসিকতার পরিচয়। আবার আমরা যাদেরকে কেন্দ্র করে ঝগড়া করি তারা নিজেরা একে অন্যের বন্ধু। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।